হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হুম, জানি তো সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো তো, এই যে দেখতে পাচ্ছ এই কেকটা, এটা আমি বানিয়েছি। হ্যাঁ, ঠিকই ধরেছ, বাড়িতে আমি নিজে বানিয়েছি। হুম, জানি ভালো হয়নি, তাও চেষ্টা করলাম। আর একটা কথা, কেন কেকটা বানিয়েছি, সেই দিনটা ছিল আঠেরোই সেপ্টেম্বর, আমার বার্থডে। তো প্রথমে ডিসাইড করেছিলাম বার্থডেতে কোনো কিছুই হবে না। তারপরে বাড়ির সবাই বলল, মা বাবা, যে না, বার্থডেটা সেলিব্রেট করা উচিত। আর এই যে গিফটগুলো, ওইগুলো আমার স্টুডেন্ট, আমার প্রিয় ছাত্রছাত্রীরা আমাকে উপহার দিয়েছে। আর এই যে কেক কাটিং হচ্ছে, এইটাও আমার একটা স্টুডেন্ট, তারও ওই একই দিনে বার্থডে ছিল, তাই আমরা দুজন একসাথে কেক কাটিং করছি। দেখো কত মজা করছি। বাচ্চারা একটা আলাদাই অনুভূতির জায়গা। বাচ্চারা, জানি না বাচ্চাদের কেন আমার এত ভালো লাগে, সব সময় ওদের সাথেই খেলা করি। জানো তোমরা, এখন আমি বাচ্চাদের সাথে খেলি। হ্যাঁ, এখন সবাই বলতে পারে ন্যাকামি করছি আরও ইত্যাদি, কই না বাচ্চারা। I love you my all student. Bye, সবাই ভালো থেকো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। Thank you.